তুমি আমাকে দান দেবে। তখন শুক্রাচার্য সেই স্থান ত্যাগ করে ভগবানের এই কুমণ্ডলের মধ্যে প্রবেশ করে যেখান থেকে জল নির্গত হয় সেখানে গিয়ে বসে থাকলেন ওই ছিদ্রে। ভগবান কুমণ্ডল কাজ করছে, জল পড়ে না। অন্তর্যামী ভগবান বুঝে গেল। ও ভগবান বলিকে বললো, বলি হয়তো এখানে কোনো পোকা বা নোংরা জমা হয়েছে, একটু পরিষ্কার করি। বলি বললো করুন। ভগবান একটা কাঠি দিয়ে সেই কুমণ্ডলের মুখটা খুঁচিয়ে দিল, আর শুক্রাচার্যের চোখে গিয়ে সেই কাঠি ঢুকে গেল। সাথে সাথে শুক্রাচার্যের এক চোখ কানা হয়ে গেল। আর শুক্রাচার্য মা গো বাবা গো বলে সেখান থেকে পালিয়ে গেল। সেই থেকে অসুর গুরু শুক্রাচার্যের এক চোখ কানা। বলি মহারাজ অবাক হয়ে যেত, কিন্তু আজ বলি মহারাজ তার গুরুদেবকেও ত্যাগ করলো গোবিন্দের জন্য। আর বলি মহারাজ তখন প্রতিজ্ঞাবদ্ধ হলো, বলুন আপনার কি চাই? ভগবান বলল আমার তিন পদ ভূমি চাই। বলি মহারাজ বলল, আমি ভেবেছিলাম আপনি খুব চালাক, আমার কাছে অনেক কিছু চাইবেন, কিন্তু আপনি শুধুমাত্র তিন পদ ভূমি চাইলেন। ভগবান বলে বলে তুমি তাই দাও। বলি প্রতিজ্ঞা করলো। আর দেখতে দেখতে ভগবান তার দুই চরণ দিয়ে চোদ্দ ভুবন দখল করে নিল, এক চরণ উপরে আর এক চরণ নিচে। দেখতে দেখতে চোদ্দ লোক ভগবানের অধিকারে চলে আসলো। বলি অবাক হয়ে দেখছে যে এতক্ষণ বামন ছিল, ছোট্ট ছিল, সে এখন এক ভয়ঙ্কর পুরুষে পরিণত হয়েছে। বলি শুধু মতমস্তকে নমস্কার করলো। এইবার ভগবান বলল, বলি তোমার সত্য তো তুমি পূরণ করতে পারলে না। বলি মহারাজ বলল, হে ভগবান, অবশ্যই আমি আমার সত্য পূরণ করবো। হে ভগবান আপনি কৃপা করুন। এই জগতে সকলে বলিকে কি বলবে যে বলি তার দেয়া কথা পূরণ করতে পারে না। হে ভগবান, আপনার তৃতীয় চরণ দিন, আমি ধারণ করব। ভগবান বলল, বলি সবই তো আমার অধিকারে, কোথায় রাখবো আমার তৃতীয় চরণ? বলি বললেন, প্রভু আমার বলতে আমার এই দেহ, এই মস্তক আছে, আপনি কৃপাপূর্বক আপনার চরণ আমার মস্তকে দিন। আর ভগবান ভক্তবৎসল হয়ে তার নাভি থেকে একটি চরণ উৎপন্ন করে সেই চরণ বলির মস্তকে দিল। আর বলি সেই দুর্লভ সুযোগ লাভ করল। এই জগৎ সংসারে এমন সৌভাগ্য আর কে লাভ করেছে? আজ ভগবান বলির থেকে সমস্ত কিছু হরণ করে আজ বলিকে কৃপা করে দিল। আর বলির মস্তকে চরণ দিয়েছে। বলি সেই সুতল লোকে গমন করলো। ভগবান তাকে সুতল লোকে থাকবার অধিকার দিল। বলিকে বলল, বলি বলো তোমার কি প্রার্থনা? বলি বলল, প্রভু আমার একটাই প্রার্থনা, আমি যেন সর্বদা আপনাকে দর্শন করতে পারি, তাই আপনি আমার দ্বারপাল রূপে থাকবেন। সেই দিকে ভগবান বলি সেই সুতল্লকে রাজ দরবারে থেকে গেলেন। এইভাবে ভগবান অসুর জনিতে বলি মহারাজকে বিশেষ কৃপা করল। তাই ভগবানের কৃপার অধিকার সবারই আছে, কে নিচ জাতি কে হীন জাতি এমন নয়, কে বা শুদ্ধ কে বা বিপ্র, কিংবা স্ত্রী বা পুরুষ বা নারী, যেই হোক সকলে কৃষ্ণ ভজনের অধিকারী। তাই প্রত্যেককে আমাদের, আমরা কোন কুলে জন্মগ্রহণ করেছি, কোন দেহরূপে জন্মগ্রহণ করেছি, কত ধনী রূপে জন্মগ্রহণ করেছি, সেটা বিচার্য নয়। যে স্থানে আমার কর্মফল আমাকে নিয়ে গেছে সেইখান থেকেই গোবিন্দের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে হবে, সে দরিদ্র হোক ধনী হোক। তাই গোবিন্দের চরণ ছাড়া এই জগৎ সংসারে আর কি আছে? এইভাবে ভগবান বলি মহারাজকে কৃপা করল। যুগে যুগে ভগবান এইভাবেই ভক্তদের রক্ষা করেছে। ভগবান মৎস্য অবতারে আবির্ভূত হলেন। একদিন সত্যব্রত রাজা নদীতে স্নান করে যখন হাতে জল নিয়েছেন তর্পণের জন্য, তখন তার হাতে একটি ছোট মাছ উঠে কিলবিল করছে। যেই রাজা জলে মাছটাকে ছেড়ে দেবে বলছে, অমনি মাছটা কথা বলতে শুরু করে, বলে রাজা আমাকে যদি আপনি জলে ছেড়ে দেন, বড় বড় সমস্ত হাঙর বড় বড় মাছটা আমায় খেয়ে নেবে, আপনি আমাকে গৃহে নিয়ে চলুন। রাজা রাজ দরবারে একটি পাত্র রাখলো, দেখতে দেখতে সে মাছ বড় হয়ে যায়, সেখানে ধরে না। রাজা এরপরে আরো বড় একটি স্থানে রাখলো, সেখানেও মাছ বড় হয়ে যায়, ধরে না। সত্যব্রত রাজা চিন্তিত হয়ে পড়লেন, এ মাছ কি? অবশেষে হ্রদে রাখলেন, ছোট হ্রদ থেকে বড় হ্রদে, সেখানেও মাছ ধরে না। এত বড় হয়ে গেছে মাছ, অবশেষে রাজা বুঝতে পারেন একে এখানে রাখা যাবে না, সমুদ্রে রাখতে হবে। রাজা সেই মৎস্যকে সমুদ্রে নিয়ে আসলেন, সমুদ্রে এনে ছেড়ে দিলেন। দেখতে দেখতে মাছ এক বিশাল রূপ ধারণ করল। তখন সত্যব্রত রাজা সেই মাছকে প্রণাম করে বলছেন, হে মৎস্যদেব, বলুন আপনি কে? আপনি সাধারণ কোনো মৎস্য নয়, আপনি আমায় কৃপা করে আপনার স্বরূপ জানান। তখন সেই মাছ ভগবান শ্রী হরি রূপে আবির্ভূত হয়ে বলল, রাজা আমি তোমার আরাধ্য ভগবান। দেখো দেখো সামনে মহাপ্রলয়, মহাপ্রলয় আসবে, তাই এই প্রলয়ে সকল কিছু ভেসে যাবে।
তাই রাজা, তোমাকে মুনি ঋষি সাধুদের রক্ষা করতে হবে। তুমি একটা বড় নৌকা বানাও, আর সেই প্রলয়ে সেই নৌকার মধ্যে সমস্ত আমার ভক্তরা সেখানে অবস্থান করবে, আর আমি মৎস্যরূপে সেই নৌকাকে আমি আকর্ষণ করে চালাবো, আর তোমাকে পরম জ্ঞান প্রদান করবো। সব যথা সময়ে সেই জগতে প্রলয় আসলো, আর রাজা সেই নৌকা তৈরি করে তাতে সকলকে নিয়ে সেই নৌকায় চলতে থাকলো। আর যখন নৌকায় চলছেন তখন ভগবান সেই নৌকাকে আকর্ষণ করে নিয়ে গেলেন, আর সত্যব্রত মুনিকে পরম জ্ঞান প্রদান করলেন। কি করে বেদকে উদ্ধার করতে হয়, হয়গ্রীব দানব থেকে উদ্ধার করছেন, সেই সকল কথা বললেন। আর সত্যব্রত মুনিকে ভগবান আশীর্বাদ করলেন যে তুমি বৈবস্বত মুনিরূপে থাকবে, মনুরূপে, আর এই কল্পে বৈবস্বত মুনিরূপে এই সত্যব্রত রাজা আছেন, তিনি মনুরূপে আবির্ভূত হলেন। তাই এইভাবে ভগবান নানাভাবে তার কৃপাবাড়ি বর্ষণ করছে। ভাগবতে ভক্তের জয়গান করা, ভক্তের গুণকীর্তন করা হয়। ভাগবতে অম্বরীশ মহারাজের গুণকীর্তন করা হচ্ছে। অম্বরীশ মহারাজ ভগবত ভক্ত রাজা একবার একাদশী ব্রত পালন করেছেন। একাদশী ব্রত পালন করে পরের দিন পালন করতে হবে। যখন পালন করবেন তার আগে মহামুনি দুর্বাসা অনেক শিষ্যদের নিয়ে এসেছেন। অম্বরীশ মহারাজ তার যথাযোগ্য আপ্যায়ন করলেন। মণিবর অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, রাজন, আমি স্নান করে আসছি, আমরা একসাথে পারণের প্রসাদ পাবো। দুর্বাসা মুনি শিষ্যদের নিয়ে স্নানে গেলেন, কিন্তু আর আসেন না। আপনারা জানেন ব্রত করলে সঠিক সময় নির্দিষ্ট সময় পালন করতে হয়। আর যখন পালনের সময় অতিক্রম হতে চলেছে, রাজা উপস্থিত পুরোহিত ব্রাহ্মণের সাথে পরামর্শ করলেন কি করা উচিত। তারা তাকে উপদেশ দিলেন, এক কাজ করুন, জল আর তুলসী দিয়ে পালন করুন, তাহলে ভোজনও হবে না, আবার পালন করাও হবে। যথারীতি অম্বরীশ মহারাজ তাদের নির্দেশ মতো জল আর তুলসী দিয়ে যখন পালন করবেন, হঠাৎ করে সেই সময় মহামুনি দুর্বাসা এসে দেখছেন রাজা তাই করছে পালন। রুষ্ট হয়ে দুর্বাসা মুনি অম্বরীশ বললেন, ওরে রাজা, অতিথিকে কিভাবে আপ্যায়ন করতে হয় সেই জ্ঞান তোমার নাই, তোমাকে এক্ষুনি আমি ধ্বংস করে দেবো। সাথে সাথে দুর্বাসা মুনি তার মস্তক থেকে একটা জটা জটা উৎপাটন করে মাটিতে ছুঁড়ে ফেললেন, আর সেখান থেকে দস্যি আবির্ভূত হলো। আর দুর্বাসা মুনি, যাও অম্বরীশকে হত্যা করো। অম্বরীশকে যেই হত্যা করতে গেল, অম্বরীশ কোনো প্রতিরোধ না করে ভগবান শ্রী হরি শরণে চলে গেল। আর ভগবানের শরণে যখন ভক্ত যায়, তাকে তো ভগবানই রক্ষা করে। ভগবানের সিংহাসন টলে উঠল। ভগবান সুদর্শনকে নির্দেশ দিল, যাও সুদর্শন, রক্ষা করো আমার ভক্ত অম্বরীশকে। সুদর্শন ধাবিত হয়ে সেই দস্যুকে হত্যা করলো। আর এবার দুর্বাসার দিকে ধাবিত হলো। দুর্বাসা মুনি ভগবানের সুদর্শন থেকে ভয় পেয়ে সমস্ত জায়গায় দৌড়লো, কেউ তাকে রক্ষা করতে পারলো না। ব্রহ্মাজির কাছে গেছে, ব্রহ্মাজি বলছে আমার ক্ষমতা নাই। মহাদেবের কাছে গেছে কৈলাসে, যে মহাদেবের অবতার দুর্বাসা। মহাদেব বলছে না, আমিও পারবো না, যার সুদর্শন তার কাছে যাও। দুর্বাসা মুনি ভগবান শ্রী হরির কাছে গেল, ভগবান পাহিমাম রক্ষা করুন। ভগবান বলল আমিও পারবো না, একমাত্র যে ভক্তের চরণে তুমি অপরাধ করেছো সেই ভক্তই রক্ষা করতে পারে, আর কেউ পারবে না। দুর্বাসা মুনি ভগবানের দিকেও ব্যর্থ মনোরথে ছুটতে ছুটতে আবার অম্বরীশ মহারাজের চরণে লুটিয়ে পড়ল, হে মহারাজ রক্ষা করুন। অম্বরীশ তো ভক্ত, সে কখনো কারো প্রতি রুষ্ট হয় না। অম্বরীশ মহারাজ ভগবানের কাছে প্রার্থনা করলো, সুদর্শনকে নমস্কার করে বলল রক্ষা করুন দুর্বাসা মুনিকে। তখন সুদর্শন ফিরে গেল, দুর্বাসা মুনি রক্ষা পেল। এই জগতে ভগবান দেখিয়ে দিল ভগবানের প্রিয় ভক্তের থেকে আর কেউ হয় না। দুর্বাসা মুনি অনেক প্রভাবশালী, কিন্তু আজ দুর্বাসার অহংকার চূর্ণ হয়ে গেল ভক্তের চরণে। তাই মা, যদি ভক্ত হতে পারি, যদি ভক্তি জীবন যাজন করতে পারি, সেটাই সার্থকতা। ভক্ত হলে ভগবান সর্বতভাবে রক্ষা করবেন। তাই গোবিন্দের চরণে যেদিন আত্মসমর্পণ করতে পারবো, সেখানেই জীবনের সার্থকতা।